অমাবস্যার রাতে গ্রামের সেই বাঁশবন পেরিয়ে কেউ আর ফেরে না। গ্রামের লোকেরা বলে সেখানে অদ্ভুত হাসির আওয়াজ ভেসে আসে। কিন্তু সেই রাতে তিনজন বন্ধু রবি, মিন্টু আর নিতাই সাহস করে বেরিয়েছিল ঠিক সেই পথেই।
অমন্টু, হ্যারিকেনটা ভালোভাবে ধর, বাতাসে নিভে যাবে তো। আরে ধরেছি তো ভাই।
অমাবস্যার রাতে হাটে যেতে কে বলে রে বাবা, ঘরে থাকলেই তো পারতিস। তিনজনের কথার ফাঁকে ফাঁকে কেমন একটা ভারী নীরবতা। আকাশে চাঁদ নেই, শুধু বাতাসে মিশে আছে ভেজা কাদার গন্ধ। হঠাৎ দূর থেকে ভেসে আসে এক কান্নার আওয়াজ।
শুনলি কে কাঁদছে ওদিকে? হয়তো কেউ হারিয়ে গেছে, চল দেখি।
ওরা তিনজন যখন বাঁশবনের ভেতরে ঢুকলো, বাতাস হঠাৎ থেমে গেল। হেরিকেনের আলোয় দেখা গেল একটা ছোট্ট ছেলে দাঁড়িয়ে আছে। পিঠটা ছিল ঠিক ওদের দিকে।
কে গো, কে তুমি, কাঁদছো কেন?
আরে এ কি, ওর তো চোখ দুটোই নেই, পালা!
অন্ধকারে শুধু ওদের হাঁপানোর শব্দ। ওরা তিনজন যে যেমন পেরেছিল দৌড়েছিল, কিন্তু রবি একবার পিছনের দিকে তাকিয়েছিল, আর ঠিক তখনই যা ঘটার ঘটে গিয়েছে। সকালবেলা গ্রামের লোকজন রাস্তার পাশে রবির হেরিকেনটা পেল, কিন্তু রবি আর কোনোদিন ফিরল না।